বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ মিরপুর মোটরস থেকে আমি মোহাম্মদ কামাল হোসেন আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি নতুন একটি 14 ফিটের জ্যাক কাভার্ড ভ্যান গাড়ি নিয়ে। গাড়িটির মডেলটা অজানা থাকলেও ভিডিও শেষে বলা হবে, আপনারা আগে গেস করেন মডেলটা কত হতে পারে। গাড়িটা 14 ফিটের একটা গাড়ি, মাত্র 58,000 কিলোমিটার মাইলেজ। গাড়িটা দেখলে হয়তোবা আপনারা স্বচক্ষে দেখলে হয়তোবা বুঝতে পারবেন গাড়িটা কতটুকু ফ্রেশ এবং শোরুম কন্ডিশন। আমি আপনাদেরকে গাড়িটা সামনে থেকে দেখাচ্ছি। দেখেন, এ হলো সামনের ফ্রন্ট সাইড, হেডলাইটগুলো একদম অরিজিনাল, কত স্বচ্ছ চকচকা, এবং এই সামনের গ্রিল এগুলো অরিজিনাল, একদম অরিজিনাল কালার, কোনো স্ক্র্যাচ বা কোনো মাছি পড়ছে এরকম দাগও নাই। এই যে বাম পাশের লাইট এবং এই যে অরিজিনাল লুকিং গ্লাসগুলো একবার অরিজিনাল জ্যাকেট একদম গাড়ির সাথে। দর্শক, গাড়িটা এতটাই অথেন্টিক গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এই যে ফ্রন্ট গ্লাসের একদম জ্যাকের লোগো লাগানো, একদম স্বচ্ছ চকচক, কোনো স্ক্র্যাচ বা কোনো খোলা কাটা মাইট টাইট কোনো কিছু করা হয় না। এটা যেখানে চলছে মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা ছিল। এই যে বাম পাশের লুকিং গ্লাস, ডান পাশের লুকিং গ্লাস গাড়ির সাথে একদম অরিজিনাল, যা আছে একদম অরিজিনাল। দর্শক, ডান পাশের দরজার সাইডগুলা দেখেন কতটুকু ফ্রেশ, কতটা নিখুঁত এবং চকচক করতেছে, একদম অরিজিনাল কালার। মাত্র 58,000 কিলোমিটার চলা গাড়ি, চালায় খাওয়ার মতো গাড়ি একদম। গাড়ি নিলে মানে কোনো কিছু কাজ করতে হবে না, কোনো খোলা কাটা মায়ের বা কোনো কিছু নাই। এটা কোম্পানিতে চলছে, কিন্তু ভদ্রলোক তার কোম্পানির অবস্থা ভালো না, তার জন্য সে বিক্রি করে দিচ্ছে। দর্শক, ডান পাশের অংশ, দরজার প্যাডগুলা দেখেন কতটাই নিখুঁত, স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না কতটা ফ্রেশ। এরকম গাড়ি খুবই কম পাওয়া যায়, আমাদের কাছে ছিল দু একটা, কিন্তু খুব রেয়ার ব্যাপার এরকম গাড়ি খুঁজে বের করা। হয়তোবা যে নেবেন সে ভাগ্যবান ব্যক্তি।
দরজাগুলা অটো সুইচ সিস্টেম এবং কোনো রং খোলা কাটা মায়ের কোনো স্ক্র্যাচ কোনো কিছু নাই, একদম full and fresh dashboard condition. এই যে মাইলেজ যেটা বলছি আপনাদের 58,937 কিলো চলছে গাড়িটা, এতটা ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন। শোরুমে শুধু নাম্বার প্লেটটা চেঞ্জ করে রেখে দিলেই বোঝা যাবে না যে গাড়িটা চলছে কিনা। এবং সিট কাভারগুলো খুবই মজবুত এবং হেভি করে করা, আপনার 2, 4, 10 বছরে এই সিট কাভারগুলো নষ্ট হবে না, কোনো স্ক্র্যাচ পড়বে না। দর্শক, এটা হলো ডান পাশের চাকা, সামনের কতটা ফ্রেশ, গাড়ির সাথে অরিজিনাল চাকা, এখনো বিট সম্পূর্ণ আছে, মানে নিলেই সাথে সাথে চালানো যাবে, কোনো কিছু করতে হবে না, কোনো কিছু করতে হবে না, কোনো কিছু। শুধু বডিটা একটু ছোট হাইটে, 5 ফিট 5.5 ফিট বডি, পাশে লম্বা হইলো আপনার, লম্বা হইলো 14 ফিট, পাশে 6 ফিট। চেসিস কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ, নতুন ব্যাটারি লাগানো, একবারে ইনটেক, 1 বছর 18 মাস ওয়ারেন্টি পাবেন। এই যে পিছনের চাকাগুলো কতটা ফ্রেশ, স্ক্র্যাচ বা জং ধরা নাই। এই যে চাকার কন্ডিশন, বিটগুলা, এই যে চেসিস নাম্বার একদম স্পষ্ট, ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, স্পেয়ার চাকাটা এখনো ব্যবহার করা হয়নি। এই হলো বডির কন্ডিশন, বডিটা একবার ফ্রেশ, নতুন করে করা, রং টং করা আছে, নিবেন আর চালাবে। ব্যাকলাইটগুলো নতুন। এই যে বাম পাশে পিছনের চাকা, বিটগুলা দুটো চাকাই।
এই যে বাম পাশের সামনের চাকা, রিংগুলো কত চকচক করতেছে। বাম পাশের দরজা, প্যাড, গেট, কোনো খোলা কাটা মায়ের কোনো কিছু নেই, যা আছে একদম অরিজিনাল গাড়ির সাথে। এটা খুব যত্ন করা, আমার খুব মানে মন চাইতেছে এরকম একটা গাড়ি চালানোর জন্য, কিন্তু কি করার, আমি তো এখনো গাড়ি চালাই না। তা না হলে এরকম একটা গাড়ি রাখলে নিজের মনের ভিতরে একটা শান্তি। একদম বাম পাশে খুঁটি, একদম কোনো স্ক্র্যাচ, খোলা কাটা কোনো কিছু নেই। দুটা চাবি আছে গাড়ির সাথে এখন। গাড়িটা এতটাই ফ্রেশ, স্বচক্ষে না দেখলে হয়তো বুঝাইতে পারবো না। নর্মালি আমি আসলে ভিডিও করি না, আমার এক ছোটো ভাই আছে, সে ভিডিওগুলো করে, এই জন্য একটু আনইজি ফিল করতেছি, সঠিকভাবে আপনাদেরকে উপস্থাপন করতে পারতেছি না প্রথম অবস্থায়, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা নিতে চান, আগ্রহী প্রার্থী যারা আছে, গাড়িটা নিয়ে দেখতে পারেন, আইসা দেখতে পারেন, যদি আপনাদের সে সমপরিমাণ বাজেট থাকে। আর দর্শক, আপনারা সামনের অংশগুলো দেখছেন, এবার গাড়ির কেবিনের নিচের অংশগুলো দেখেন কতটা ফ্রেশ, এতটাই ফ্রেশ যা একটা শোরুম থেকে গাড়ি আইনে এক্সচেঞ্জ করা যাবে ইনশাল্লাহ। কোনো স্ক্র্যাচ, খোলা কাটা, মার দাগ, গুতা, রং কোনো কিছুই নেই। ইঞ্জিন, এই যে চেসিস, সামনের চেসিসগুলো দেখেন, কোনো ব্যাং বা কোনো গার্ডার টাডার কোনো কিছুই নেই। গিয়ার বক্স, ইঞ্জিনটা দেখেন দর্শক, তো নিবেন আর চালাবেন। মালিকানাটা ফার্স্ট পার্টি পাবেন।
দর্শক, জানি না কতটুকু আপনাদের প্রত্যাশা পূরণ করতে পেরেছি। আমার কথায় হয়তোবা কিছুটা স্পষ্ট স্পষ্ট হতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই গাড়িটার মডেল হলো 18, রেজিস্ট্রেশন 19-এ 10 মাস। গাড়িটা মাত্র 58,000 কিলোমিটার চলা। গাড়িটা একবারে ফ্রেশ গাড়ি। যদি কেউ নিতে চান, কাগজপত্র ডেট ফেল আছে, আমি আপডেট করে দিব। মালিকানা ফার্স্ট পার্টি কোম্পানি থেকে পাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 17,50,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। কেউ যদি নিতে চান তাহলে দ্রুত আমাদের এই নাম্বারে নিউ মিরপুর মোটরসে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।